Hello, welcome to a Cooking Connect. Welcome to my mom's channel.
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. আজ হলো গিয়ে মায়রার first day of school. এই ভিডিওটা শ্যুট করছি সেপ্টেম্বর থার্ড। সকাল সকাল আমরা উঠে স্কুলে চলে যাচ্ছি। তবে আজকে আমি ওকে আর ডে কেয়ারে নিয়ে যাচ্ছি না, আজকে আমি ওকে স্কুলে ড্রপ অফ করব। ইনফ্যাক্ট আমার সাথে আজকে ঋতুপর্ণও যাবে, কারণ যেহেতু ফার্স্ট ডে, মা বাবা দুজন সাথে গেলে ভালো লাগে। দুটি মাস আমার সঙ্গে পুরোটা টাইম ছিল, তার মাঝে এদিক ওদিক করে অনেকটা ক্লাসেস করেছে, বাট স্টিল আমার সাথেই ছিল মোস্ট অফ the time. তো আজকে আমারও খুব খারাপ লাগছে সকালবেলা ওকে নিয়ে যাওয়ার সময়। বাইরে এই সময়টা এইটিন ডিগ্রির মতন টেম্পারেচার ছিল, এখন একটু একটু হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে, রাতের বেলা একটু ঠান্ডা লাগছে, যেহেতু সামারটা অলমোস্ট শেষের পথে আর ফল চলে আসছে। তো তারপর ফলের পরই চলে আসবে উইন্টার, ছ মাসের জন্য লম্বা একটা টাইম। আজ একটু সকালবেলা উঠতেও অসুবিধা হয়েছিল, কারণ যেহেতু ছুটি ছিল সেটার কারণে একটু লেট ঘুমানো হতো, আবার লেট ওঠা হতো। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি উঠে রেডি হতে হয়েছে, তারপর ওকে অনেকটা সময় কথাবার্তা বললাম, একটু ডিস্ট্র্যাক্ট করলাম যাতে স্কুলে গিয়ে একটু ভালো থাকে। তো ওটাতেই অনেকটা সময় চলে গেছে। তবে আজকে বাড়িতে তাড়াতাড়ি এনে ভাবছি ঘুম পাড়িয়ে দেবো, যাতে ও আবার সেই পুরোনো রুটিনে পড়তে পারে। স্কুলে পৌঁছে গেলাম। স্কুলে পৌঁছে দেখছি সবাই এসছে নিজের বাচ্চাদেরকে ড্রপ করতে। আর যেহেতু আজকে আমরা ডে কেয়ারে দেইনি, ডিরেক্টলি স্কুলের জন্য নিয়ে গেছিলাম, তো একটু লেট বেরিয়েছি। তো স্কুল ওর স্টার্ট হয় আটটা পঞ্চাশে, তো আমরা আটটা চল্লিশ নাগাদ বেরিয়েছিলাম, দশ মিনিট লাগে পৌঁছাতে। আর ঢুকেই ওর ক্লাস টিচারকে পেলাম, সবাইকে হাগ করছে, মায়রাকেও হাগ করলো। মায়রার একটু সময় লাগে একটু মিশতে, যেহেতু অনেকটা দিন দু মাস পর সবার সাথে মিলছে, তো সেটার জন্য একটু টাইম লাগবে। তারপরে একটা সময় আসবে যখন ও বাড়িতেই আসতে চাইবে না, ও স্কুলে থাকতে খুব পছন্দ করে।
এবার মায়রা স্কুলে ঢুকছে। যেহেতু এবার ও এসকেতে সিনিয়র কিন্ডার গার্ডেনে, ওর গত বছর অবধি ও ঘুরে যেত ক্লাসরুমে, আর যেহেতু এবার ও এসকেতে সিনিয়র কিন্ডার গার্ডেনে ওর ক্লাসরুমটা চেঞ্জ হয়ে গেছে, তো এবার ওরা ভেতর দিয়ে ঢুকছে। আর ওকে ড্রপ করে আমি আর ঋতুপর্ণ বেরিয়ে পড়লাম যা ওর ক্লাসে ঢুকে যাওয়ার পর, কারণ ঋতুপর্ণর কলে অফিসের কল অলরেডি স্টার্ট হয়ে গেছিলো। তো হেঁটে হেঁটেই কল নিচ্ছে আর আমি ওর পেছনে পেছনে হেঁটে আসছি। বাড়িতে পৌঁছেই খুব ইচ্ছা করলো একটু চা খাই, কারণ আজকে আমারও একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে বলে একটু মাথা ব্যথা করছিল। তো চা খেলাম, চাটা খেয়ে একটু বাড়ির টুকটাক কাজ করে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চটা আমার অলরেডি রান্না করা ছিল, একটু ডিম কষা আর একটা ফিশ ফ্রাই। আজকে আর বেশি কিছু ছিল না আমার, তো এগুলো সব শেষ করলাম। যেহেতু আমি দু তিন দিনের রান্নাটা একসাথে করে রাখি, তো আজকে পুরোটা ফ্রিজ ক্লিন হয়ে গেল। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করবার পর যাবতীয় কাজ শেষ করবার পর আমি আর ঋতুপর্ণ আবার বেরিয়ে পড়েছি মায়রাকে এবার ডে কেয়ার থেকে নিয়ে আসবো। তো সকালেও ডে কেয়ারে যায়নি, কিন্তু বিকেলবেলাটা ওরা স্কুল থেকে ওকে ডে কেয়ারে ডিরেক্টলি নিয়ে চলে এসেছিলো। তো আমরা ঠিক এই পৌনে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম ওকে নিয়ে আসতে, কারণ ওকে নিয়ে এসে এখন একটু আবার একটা দোকানে যাব। দোকানে গিয়ে ওর একটু টুকটাক এদিক ওদিক জিনিস কেনবার ছিল স্কুলের জন্য। তো এবার ওকে স্কুল থেকে ডে কেয়ার থেকে বের বের করে নিয়ে আসলাম, স্কুলে সবার সাথে দেখা করে আসলাম। দিন ভালোই কাটলো। ওর অনেক গল্প করছে যে কি সব হয়েছে স্কুলে, ডে কেয়ারের বন্ধুদের ব্যাপারে বলছিল। বাস এতটুকুই ছিল দিনটা, খুব ভালো কাটলো আজকের দিনটা আমাদের। মায়রার জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে ও ভালো করে পড়াশোনা করে একটা ভালো মানুষ হয়। ভিডিওটা এতটুকুই রাখছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।